সংসারের কাজের ব্যাপার, খাওয়া দাওয়া করা সংসারের কাজ, রাত্রে নিদ্রা যাওয়া সংসারের কাজ, পেশাব পায়খানা করা সংসারের কাজ। কিন্তু কেউ যদি এশার নামাজ না পড়েই ঘুমিয়ে যায়, ফজরের সময় ঘুম থেকে জাগে না, ঘুমাইয়াই থাকে। আপনারা কি জানেন বাংলাদেশে কি এমন মুসলমান আছে যারা ফজরের সময়ও ঘুমাইয়াই থাকে? ঘুমানি তো সংসারের কাজ ছিল, ঘুমানি ছিল সংসারের কাজ। তুমি ইচ্ছা মতো ঘুমাইছো, ফজর এশার নামাজ না ফুরা ঘুমাইছো, ঘুমায় ঘুমের কারণে ফজরের নামাজও তুমি পড়ো নাই, তোমার এই ঘুম তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। সংসারের আমার সংসারের কাজ যেন আমাকে জাহান্নামে নিয়ে যা না যায়, এজন্য সংসারের কাজ কিভাবে করলে হালাল হয় আর কিভাবে করলে হারাম হয় এটাও আলেম ছাড়া কেউ জানে না। সুতরাং আমাকে ঘুমাতে হবে আলেমদের কথা মতো, আমাকে ঘুম থেকে জাগতে হবে আলেমদের কথা মতো, আমাকে খানা পিনা করতে হবে আলেমদের কথা মতো, আমার পেশাব পায়খানা করতে হবে আলেমদের কথা মতো। নাইলে তোমার ঘুম তোমাকে জাহান্নামে নিয়ে যাবে, তোমার খানা তোমাকে জাহান্নামে নিয়ে যাবে, তোমার পেশাব পায়খানা তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। দুইটা কথা ক্লিয়ারলি বোঝা দরকার। ধর্মের কাজগুলি আলেমদের কথা মতো করবো কেন? শুদ্ধ হওয়ার জন্য। সংসারের কাজগুলি আলেমদের কথা মতো করব কেন? হালাল হওয়ার জন্য। সংসারের কাজের পদ্ধতি দুইটা, একটা হালাল, একটা হারাম। আমি যদি সংসারের কাজ হারাম উপায়ে করি, আমার সংসারের কাজ আমাকে জাহান্নামে নিয়ে যাবে। যদি সংসারের কাজও করবা জাহান্নামেও যাইবা না চাও, তাহলে সংসারের কাজ আলেমদের কথা মতো করো, যেন তোমার সংসারের কাজগুলি হালাল হয়। আমার কথা বুঝে থাকলে এবার বলেন তো, আলেমদের কোন কোন কথা, কোন কোন বিষয়ে আলেমদের কথা মতো চলতে হবে? হ্যাঁ, জীবনের সকল কাজ। ধর্মের কাজগুলি আলেমদের কথা মতো করতে হবে শুদ্ধ হওয়ার জন্য, আর সংসারের কাজগুলি আলেমদের কথা মতো করতে হবে হালাল হওয়ার জন্য। সংসারের কাজগুলি আলেমদের কথা মতো করতে হবে হালাল হওয়ার জন্য। শুধু খাওয়া ঘুমানি সংসারের কাজ, পেশাব পায়খানা সংসারের কাজ, স্কুল কলেজের লেখাপড়া সংসারের কাজ না? টাকা লাগে, এক টাকাও না, কিন্তু লাগেটা কি? লাগেটা এই অনুভূতি, এরকম অনুভূতি বুঝার মতো একটা অন্তর লাগে যে আমাকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার কোনো নবী এই দুনিয়াতে নাই, একমাত্র তিনি নবীর দায়িত্ব পালন করে যাচ্ছেন, এই অনুভূতিটা লাগে। এইভাবে যে যা করেছিল বলবে, তারপরে বলবে কিন্তু আজকে আমার গুনার কারণে আল্লাহ আমাকে হুকুম দিয়েছেন জাহান্নামে যাওয়ার জন্য। আল্লাহর রাসূল বলেন, গুনাহগার মুসলমানদের মুখে এই কথা শুনিয়া আলেম আলেমগণ যাচ্ছিলেন কোথায়? যার যার জান্নাতে। রাসূল বলেন, আলেমগণ নিজেদের জান্নাতে যাওয়া বিরতি দিয়ে দাঁড়িয়ে যাবেন। তারা ভাববেন আমার জান্নাতে আমি পরে যাই, শেষ চেষ্টা করে দেখি লোকটাকে জাহান্নাম থেকে বাঁচানি যায় কিনা।
এই চিন্তা করে আলেমগণ দাঁড়াবেন, দাঁড়িয়ে আল্লাহকে বলবেন, হে আল্লাহ, এই লোকটা ঠিকই বলেছে, আমাকে মহব্বত করতো বলেই আমাকে এক, এক, এক গ্লাস পানি পান করাইছিল। ওই লোকটা ঠিকই বলেছে, আমাকে মহব্বত করতো বলেই আমাকে এক বদনা উদুর পানির ব্যবস্থা করে দিয়েছিল। আল্লাহ তখন বলবেন, আলেমরা শোনো, এদের গুনার কারণে আমি হুকুম দিছি জাহান্নামে যেত, কিন্তু তোমরা যেহেতু সাক্ষী দিলা তোমাদেরকে মহব্বত করতো, তোমাদের সাক্ষীর কারণে আমি এদেরকে মাফ করে দিলাম। আলেমরা তোমরাও জান্নাতে যাও, এই সমস্ত গুনাহগার মুসলমানদেরকে সাথে নিয়ে যাও। কত নম্বর পথে জান্নাতে গেল? এ রসুল বলেন, এটি হলো আলেমকে মহব্বত করা জাহান্নাম থেকে বাঁচার চার নম্বর পথ, এছাড়া আর কোনো পথ নাই। এই চার পথের প্রত্যেকটা পথের সম্পর্ক মাদ্রাসার সাথে, প্রত্যেকটা পথের সম্পর্ক মাদ্রাসার সাথে। সুতরাং মাদ্রাসার সাথে যথাযথভাবে সম্পর্ক রেখে আমরা যেন কোনো না কোনো পথে জাহান্নাম থেকে পরকালে নাজাত লাভ করতে পারি, সেই সৌভাগ্য আল্লাহ আপনাদের আমাদের সবাইকে দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি।